আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি দুপুরের মেনুতে কি কি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে আছে কলমি শাক, সাদা ভাত, এটা হচ্ছে আলু, ডাল দিয়ে চিংড়ি মাছ একদম বেটে একটা পাকোড়ার মতো করেছি। এখানে ডাল, এখানে ছোট মাছ ভাজি, আর এখানে হচ্ছে মাংস, আর এখানে লেবু। লেবুতে তো প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, এটা আপনারা সবাই জানেন। আর এই যে কলমি শাক, কলমি শাকে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও রয়েছে। এটা আমাদের দাঁত, হাড় মজবুত করে। সে ভাত তো, ভাতে কি আছে? প্রচুর ফ্যাট। তারপরও আমরা বাঙালি ভাত ছাড়া কিচ্ছু বুঝি না। আর হচ্ছে ছোট মাছ। আজকে আমি আমার দুপুরের মেনুটা দেখালাম। তারপর হচ্ছে যে বাসার আর কি সব কাজ শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বাহিরে বের হলাম। বাহিরে বের হয়ে সন্ধ্যার পর আর কি আমরা হচ্ছে চলে গেলাম যে এখানে কিছু খাবো, তারপর খাওয়ার জন্য চলে গেলাম। আর বাহিরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা যখন আসলাম তখন কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, মানে অল্প। সেই বৃষ্টিতেই একটু ভিজলাম, ভালোই লাগছিল। তারপর বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম। এসে এখানে বেশি কিছু খাবার পাইনি, যা পেয়েছি সেটাই খাচ্ছি আর কি। এখানে নান রুটি ছিল, আচারি ছিল, আর মিষ্টি জাতীয় কিছু চাইলাম তো ছিলই না, মানে খাবার শেষ হয়ে গেছে। যাই হোক, এটাই খেলাম। আর আমার তো বাইরের খাবার মজাই লাগে, যেটাই হয় সেটাই মজা লাগে। তারপর এখানে খেয়ে আমরা হচ্ছে বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। ভালোই লাগছিল বৃষ্টি। আর এসব বাহিরের জিনিস কিন্তু প্রতিদিন খাওয়াও ঠিক না, প্রচুর গ্যাস হয়। কিন্তু গ্যাস হলে কি হবে, আমি তো বাহিরে বের হলে আবার একটু না খেলে ভালোই লাগে না। সেজন্য মানে খাওয়া দাওয়া করে তারপর চা খাবো। আর আমি তো ওখানে খেতেই আছি, বক বক করছি, এদিকে আমার মুখও চলছে, এদিকে খাওয়াও চলছে, দুটোই চলছে। কারণ আমি স্টপ থাকতে পারি না, নন স্টপ বক বক করতেই থাকি। আর এদিকে মনে মনে প্ল্যান করছি যে আজকে বৃষ্টিতে ভিজে ভিজেই বাসায় যাব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজতে হবে। অনেকেই আবার বলছে না না আজকে বৃষ্টিতে ভিজিয়েন না, কারণ এই বৃষ্টি মাথায় পড়লে নাকি জ্বর হবে। কিন্তু আল্লাহর রহমত আমার কোনো জ্বর হয়নি, সুস্থ আছি। তারপরও আর কি বৃষ্টিতে ভেজার যেহেতু প্ল্যান করেছি, আমি বৃষ্টিতে ভিজবই। তাই এখানে খাচ্ছি, খেয়ে দিয়ে তো যাবো। যাই হোক, খাওয়ার তারপর চা আসলো, চাও খেলাম। চাটা ভালোই ছিল। চা আবার আমার ভালো না হলে একদম ভালো লাগে না। তাই চাটা দেখলাম প্রথমে, তারপর চা দেখলাম যে হ্যাঁ ভালোই আছে। তারপর খেয়েও দেখলাম হ্যাঁ মজা, চাটা মজা ছিল। খেয়ে দিয়ে এই যে একদম বৃষ্টিতে ভিজে একদম দেখেন পুরা ভিজে গিয়েছি, বাসায় চলে এসেছি। এই অবস্থায় আর কি ছিলাম। যাই হোক, সুস্থ আছি আল্লাহ রহমত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।